দেখেন এখানে হচ্ছে আমাদের সাদাবাহারের কালেকশন কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু চলে আসতেছে, কিন্তু এগুলা কিন্তু না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
আচ্ছা, সাদাবাহার, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে পুরোটা কিন্তু কটনের মধ্যে থাকবে, পুরো প্রোডাক্টটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে কিন্তু।
হুম,
হচ্ছে আমাদের দেখেন ভাই লক্ষ লক্ষ কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস কিন্তু আমাদের প্রস্তুত হচ্ছে, কিন্তু সব কিন্তু প্যাকেটিং হয়ে কিন্তু আমাদের ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু শপে চলে যায় আমাদের প্রোডাক্ট। থান কাপড় কিন্তু কাটিং করা হচ্ছে, যেগুলো লোনগুলো কালেকশনগুলো দেখাচ্ছি আমাদের আপনাদের। আপনার কাটার কাজ চলতেছে কিন্তু এগুলো দেখতেছেন কিন্তু থানের থান উপর কিন্তু কাজ চলতেছে কিন্তু এগুলো আপনার। আজকে ভাই সব কিন্তু পূজার কালেকশন নিয়ে উপস্থিত হয়ে গেলাম ইসলামপুর হোলসেল বাজার থেকে।
নাকি ভাই আজকে ভাই?
নিচের অংশটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে কাজ থাকবে কিন্তু পুরো অংশটা, নিচে কিন্তু স্লিপসে কিন্তু কাজ থাকবে।
হুম হুম,
আর কিন্তু 4 পিস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হুম,
এ হচ্ছে ইনার কাপড় দেখতে পাচ্ছেন কিন্তু ইনার কাপড় আপনাদের সাথে দেওয়া থাকবে।
আচ্ছা।
আমাদের কাছ থেকে 2 পিস করে, মাত্র 2 পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এখানে হচ্ছে কিন্তু শাড়ি লেহেঙ্গার কালেকশন কিন্তু রয়েছে আপনাদের পেয়ে যাবেন।
বউ নাকি ভাই রে, বউ নাকি রে?
এটা কিন্তু ভাই একটা বউ কিন্তু, ঠিক আছে, বান্ডিল ধরে ধরে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। হচ্ছে দেখতে পারবে জি জি বান্ডিল পরিমাণ, জি পার্টি ড্রেস ভাই, প্রত্যেকটা কিন্তু পূজার কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু।
বাণী ধরে ধরে, হ্যাঁ ভাই কি? হ্যাঁ, আর পূজা উপলক্ষে হিউজ পরিমাণ।
জি কিন্তু পার্টি ড্রেস কিন্তু ইউজ পরিমাণ ড্রেস চলে আসছে কিন্তু। শুধু আরেকটা কালেকশন দেখেন পার্টি ওয়্যার ড্রেস কিন্তু প্রত্যেকটা
ওয়াও,
খুবই গর্জিয়াস কালেকশন থাকবে কিন্তু, পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে।
হুম,
আপনার থেকে 8টা কালার হবে প্রত্যেকটা প্রোডাক্টে, কালারগুলো দেখতে পাচ্ছেন কিন্তু।
ওরে ভাই দেখেন,
একটা কালেকশন দেখাই ইন্ডিয়ান কালেকশন ভিতরে হচ্ছে দেখেন প্রত্যেকটা কিন্তু ইউজ পরিমাণ কিন্তু এটা হচ্ছে আপনার হাতের কাজের মধ্যে কিন্তু কালেকশন চলে আসতেছে।
দেখেন, ও
ওড়নাটা দেখেন, কালেকশনগুলো দেখেন, খুবই গর্জিয়াস ফুল কালেকশন থাকবে। প্রত্যেককে চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এগুলা।
ওয়াও, চমৎকার দেখেন মাশাআল্লাহ
পুরাটা কিন্তু ঝকঝকা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার কিন্তু পার্টি ওয়্যার ড্রেস চলে আসতেছে কিন্তু আপনাদের ইসলামপুর হোলসেল বাজারে।
ভাই।
Indian collection party wear dress যারা নিতে চাচ্ছেন, হচ্ছে দেখেন লখনৌর মধ্যে এগুলো জি 650, এই হচ্ছে দেখেন 650 থেকে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। বুটিক্সের কালেকশন এগুলো হচ্ছে আমাদের জি জি বুটিক্সের ভিতরে আপনারা দেখেন খুবই চমৎকার ড্রেস থাকবে, পর গলা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে দেখেন বুটিক্সের ভিতরে, ও এই যে দেখেন, ওয়াও,
দেখেন পুরাটা কিন্তু চমৎকার দেখার মতো থাকবে, ফুল বডি কিন্তু কাজ করা থাকবে, নিচের অংশটা কিন্তু পুরো বেশ সুন্দরভাবে কাজ করা থাকবে। বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
প্রত্যেকটা ও
কালেকশন দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতন থাকবে বড় ভাই, কিন্তু পুরোটা কিন্তু গলা কাজ থাকবে।
ও
আচ্ছা নামাজি ওন্না দেখেন, ওন্নাটা দেখেন দেখার মতন জাস্ট লোনের মধ্যে কিন্তু জর্জেট ওন্না চলে আসছে কিন্তু ইসলামপুর হোলসেল।
লোনের ভিতরে তাই না ভাই?
জি জি জর্জেট ওন্না হচ্ছে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখেন কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে।
ওয়াও,
কিন্তু লোন নিতে চাচ্ছেন অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করবেন, আপনারা আরো কিন্তু অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন আপনারা প্রত্যেকটা জাস্ট কিন্তু ওয়াও। কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে রেটগুলো জেনে নেবেন।
প্রত্যেকটা ড্রেস ওয়াও।
আরো অনেকগুলো কালেকশন থাকবে আপনারা দেখে নেবেন। আমাদের
এই যে দেখেন, ও কালেকশন দেখছেন প্রত্যেকটা একবার জোস।
পুরো কিন্তু ইউজ পরিমাণ হোয়াইট সুতার ভিতরে কিন্তু গলায় কাজ থাকবে, নিচে যোগাযোগ করবেন। আপনার ইসলামপুর হোলসেল বাজারে আসলে একটা দোকান সাজাতে যা যা কালেকশন দরকার আপনার সবগুলো পেয়ে যাবেন, এক চার্জ দিলে হবে। আপনারা প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন ওইখানে। আপনারা 100 পিস, 200 পিস, 1000 পিস, 500 পিস আমরা দিতে পারবো, আমাদের কিন্তু নিজস্ব কারখানা।
ও দেখেন।
এখানে হচ্ছে বেনারসি শাড়ি পাবেন আপনারা মাত্র 2200 থেকে কিন্তু বেনারসি শাড়ি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি ভাই।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, কালেকশন তো চমৎকার কালেকশন নাকি ভাই আজকে ভাই?
আজকে ভাই সব কিন্তু পূজার কালেকশন নিয়ে উপস্থিত হয়ে গেলাম ইসলামপুর হোলসেল বাজার থেকে।
আচ্ছা, পূজা সব কালেকশন, হ্যাঁ ভাই,
আজকে পূজার জন্য কিন্তু পার্টি ওয়্যার ড্রেস কিন্তু আজকে দেখাই দিব আমরা।
সব পার্টি কালেকশন ভাই এগুলো ভাই।
প্রত্যেকটা কিন্তু পার্টি কালেকশন থাকবে ইন্ডিয়ান ওয়্যারের মধ্যে আপনার পার্টি কালেকশন কিন্তু পুরো গলার কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা কিন্তু রিয়েল জারকার এবং গ্লাসের কাজ করা থাকবে ভাই কিন্তু।
হুম। আচ্ছা।
প্রত্যেকটা কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কালেকশনগুলো চলে আসতেছে ইসলামপুর হোলসেল বাজারে।
আচ্ছা।
আর নিচের অংশটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে কাজ থাকবে কিন্তু পুরো অংশটা, নিচে কিন্তু স্লিপসে কিন্তু কাজ থাকবে।
হুম। হুম।
আর এগুলো কিন্তু 4 পিস হয়ে থাকবে আপনার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 4 পিস পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এ হচ্ছে ইনার কাপড় দেখতে পাচ্ছেন কিন্তু ইনার কাপড় আপনাদের সাথে দেওয়া থাকবে।
হুম। আচ্ছা।
ব্যাক সাইডটা কিন্তু প্লেনের মধ্যে থাকবে, এক কালারের ভিতর থাকবে।
হুম।
এগুলো কিন্তু 7টা 6টা করে কালার থাকবে। আমি কালারগুলো দেখাই দিব আপনাদেরকে।
হুম।
ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, খুবই আকর্ষণীয় ওড়না হবে।
হুম। হুম। 5 হাত নামাজি জন্য, তাই না ভাই?
জি জি, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা আনকমন কালেকশনগুলো চলে আসতেছে ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু।
একবারে পূজা উপলক্ষে একদম আনকমন ড্রেস দেখেন দর্শক। তো দর্শক দেখেন আমরা এই মুহূর্তে আছি ইসলামপুর লায়ন টাওয়ারে, লিফটের 7 নাকি ভাই? আর ইসলামপুর হোলসেল বাজার নাকি ভাই?
জি বড় ভাই, লিফটের সাথ। জি, ইসলামপুর হোলসেল বাজার।
আর ইসলামপুর হোলসেল বাজার আসলে কিন্তু আপনারা আপনার বৃহত্তম একটা শোরুম পাবেন। আর এখানে আসলে কিন্তু এখানে ভাই এদিকে কি কালেকশন ভাই, এদিকে সব এগুলো?
এখানে হচ্ছে কিন্তু শাড়ি লেহেঙ্গার কালেকশন কিন্তু রয়েছে আপনাদের পূজার জন্য।
আচ্ছা, শাড়ি লেহেঙ্গা।
কিন্তু কেউ যদি শাড়ি লেহেঙ্গাও চাইলে আমাদের কাছ থেকে শাড়ি লেহেঙ্গাও কিন্তু কিনতে পারবে পাইকারি দামে।
আচ্ছা, সব পার্টি শাড়ি আছে তাই না ভাই?
সব পার্টি শাড়ি পাবেন ভাই, পার্টি ব্রাইডালের মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটা কি বউ নাকি ভাই? এটা বউ নাকি রে?
এটা কিন্তু ভাই একটা বউ কিন্তু, ঠিক আছে, পুরোটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন কিন্তু, এটা পুরোটা আইসির মধ্যে কিন্তু পুরোটা লেহেঙ্গা কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা। আচ্ছা, আর এগুলো সব ইন্ডিয়ান তাই না ভাই এগুলো সব?
এগুলো হচ্ছে প্রত্যেকটা ইন্ডিয়ান ড্রেস, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস কিন্তু পার্টি ওয়্যার ড্রেস এগুলো কিন্তু।
আচ্ছা, সব ইন্ডিয়ান ড্রেস এগুলো।
আর এগুলো হচ্ছে কটনের মধ্যে হবে এগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু।
আচ্ছা। হুম।
কেউ চাইলে বান্ডিল ধরে ধরে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা,
হচ্ছে দেখতে পারবে, জি জি, বান্ডিল ধরে ধরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবে।
বাণী ধরে ধরে, হ্যাঁ ভাই। আচ্ছা।
এগুলো হচ্ছে কিন্তু পার্টি ওয়্যার ড্রেস কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু সে বান্ডিল করে চলে আসে আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে কিন্তু।
হুম। আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান না ভাই?
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন পাবে, ঠিক আছে, প্রত্যেকটা ইন্ডিয়ান কিন্তু ইউজ করবেন।
হ্যাঁ। আচ্ছা, সব ইন্ডিয়ান। আরে ভাই পার্টি।
জি, পার্টি ড্রেস ভাই, প্রত্যেকটা কিন্তু পূজার কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু।
হ্যাঁ, আর পূজা উপলক্ষে, হ্যাঁ ভাই।
জি, পূজার জন্য কিন্তু ইসলামপুর হোলসেল বাজার কিন্তু প্রস্তুত ভাই 2024।
আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু আমরা সম্পূর্ণটা আনকমন ভিডিও হবে এবং আমাদের ভিডিও জুড়ে থাকবে সমস্ত আনকমন নতুন ড্রেস।
আনকমন কিন্তু কিছু কালেকশন দেখাই দিব জাস্ট, আর ভিডিও শেয়ার দিবেন ভাই, বেশি বেশি শেয়ার দিবেন।
আজ ভিডিওটা দেখা মতো কি হবে ভাই? শেয়ার দেবে সবাই।
জি,
সবাই কি শেয়ার দেবেন এই কারণে যে আজকে একদম মানে আনকমন ড্রেস দেখাবো।
আনকমন ড্রেস কিন্তু দেখাইবে ইসলামপুর হোলসেল বাজার, মানে ভালো, দামে কম মানে ভালো, ইসলামপুর হোলসেল বাজার, এটা হচ্ছে স্লোগান কিন্তু আমাদের, ঠিক আছে।
আচ্ছা, দামে কম। আচ্ছা আচ্ছা, তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলবেন, ফুল অ্যাড্রেসটা ভাই।
ফার্স্টে শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
আর যারা চিনতে পারবেন না অবশ্যই ইসলামপুর হোলসেল লায়ন টাওয়ার চলে আসলে কিন্তু আমাদের ফোন দিলে আমরা আপনাদেরকে যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে,
আর যারা আয়সা পণ্য কিনতে পারবেন না তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। হ্যাঁ ভাই, দেখেন এই দেখেন সব পার্টি ড্রেস করলাম হিউজ পরিমাণ।
জি বড় ভাই, প্রত্যেকটা কিন্তু পার্টি ড্রেস কিন্তু ইউজ পরিমাণ ড্রেস চলে আসছে কিন্তু, শুধু কাস্টমার আসবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবে কিন্তু।
আচ্ছা, ওকে, তো ভাই আমাদের কালে কালেকশন দেখি নাকি ভাই?
এই যে আমি যে কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে, ওটা হচ্ছে 7টা কালার। আমি একটা একটা করে কালারগুলো দেখাই দিই আপনাদেরকে।
হুম।
প্রত্যেকটা কালার কিন্তু এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে।
ওকে। ও
প্রত্যেকটা কালার কিন্তু আনকমন কিন্তু ব্রাইডাল কালেকশন হবে প্রত্যেকটা কিন্তু বড় ভাই।
আচ্ছা, ওকে।
আমি আরেকটা কালেকশন খুলে দেখাই, হচ্ছে আরেকটা কালেকশন দেখেন পার্টি ওয়্যার ড্রেস কিন্তু প্রত্যেকটা
ওয়াও।
খুবই গর্জিয়াস কালেকশন থাকবে কিন্তু, পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে আপনার, পুরোটা কিন্তু মাল্টি সিকোয়েন্সের মধ্যে থাকবে।
হুম।
আর নিচে কিন্তু স্লিভসটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে আপনার।
হুম।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ কিন্তু আপনার কোয়ান্টিটি আছে, আপনার কেউ চাইলে কিন্তু আপনারা পেটি পেটি ধরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা
এটা ওড়নাটা দেখায়, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। এটা ওড়নাটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্ক করা থাকবে আপনার, দুই সাইডে কিন্তু টার্সেল বসানো থাকবে বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, চমৎকার না ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চমৎকার কিন্তু চলে আসতেছে কিন্তু। এটা একদম 7টা থেকে 8টা কালার হবে প্রত্যেকটা প্রোডাক্টে। কালারগুলো দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কালার কিন্তু চলে আসতেছে কিন্তু।
ওরে ভাই দেখেন। ওকে, তারপরে
তারপর আমি আরেকটা কালেকশন দেখাই, ইন্ডিয়ান কালেকশন ভিতরে হচ্ছে দেখেন প্রত্যেকটা কিন্তু ইউজ পরিমাণ কিন্তু এটা হচ্ছে আপনার হাতের কাজের মধ্যে কিন্তু কালেকশন চলে আসতেছে। ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু নিয়ে চলে আসতেছে কিন্তু আপনারা।
একদম দেখেন অল ওভার কাছে, তাই না ভাই?
পুরোটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, আপনার পুরোটা কিন্তু কারচুপির কাজের মধ্যে থাকবে পুরোটা। আর সেটা কিন্তু আপনার স্লিভসটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে।
ওকে দেখেন।
আর এটা ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, এটার সাথে কিন্তু আপনার সালোয়ারটাও কিন্তু কাজ থাকবে আপনার।
হুম হুম ওকে দেখেন কালেকশন দেখেন।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, কালেকশনগুলো দেখেন, খুবই গর্জিয়াস ফুল কালেকশন থাকবে।
ও হুম
প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউজ পরিমাণ কিন্তু সুন্দর থাকবে, আকর্ষণীয় থাকবে আপনার।
হুম
এটা আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে পুরোটা কিন্তু কাজ করা থাকবে,
ওকে মাশাআল্লাহ।
এমব্রয়ডারি জরি ওয়ার্কে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার 4টা কালার থাকবে, 4 পিস করে নিতে পারবেন। আর এগুলো প্রাইস কিন্তু জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
ওকে এই যে দেখেন।
যারা হোয়াইট, যারা সাদার মধ্যে কিন্তু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু দেখতে পাচ্ছেন, স্পেশাল ড্রেস কিন্তু, ঠিক আছে?
হুম স্পেশাল। ওরে ভাই।
এগুলো কিন্তু এখনো মার্কেটে লঞ্চ হয় না, আমরা আপনাদেরকে আগে ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি।
হুম ওয়াও চমৎকার দেখেন মাশাআল্লাহ।
কেউ চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এগুলো। পুরাটা কিন্তু ঝকঝকা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন কিন্তু পুরো একদম স্টোন ওয়ার্ক থাকবে আপনার, পুরোটা কিন্তু নিচের অংশটা কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে আপনার কিন্তু পুরোটা কিন্তু সিফনের মধ্যে থাকবে, খুবই ফ্যাব্রিক্সটা কিন্তু সফট হবে আপনার এগুলা।
পূজা আপুদের পড়লে একদম দেখা যাবে সেরকম না ভাই?
এটা 4টা কালার থাকবে, সেরকম দেখা যাবে ভাই, সেরকম কিন্তু।
হুম আচ্ছা সব দেখা যাবে একবারে।
এছাড়াও কিন্তু অনেকগুলো কালেকশন কিন্তু আপডেট চলে আসতেছে কিন্তু আপনাদের জন্য।
হুম হুম এই একটা ড্রেস দেখেন
এটা দেখেন, এটা হচ্ছে লখনউয়ের মধ্যে আপনার, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার কিন্তু পার্টি ওয়্যার ড্রেস চলে আসতেছে কিন্তু আপনাদের ইসলামপুর হোলসেল বাজারে।
ভাই মাশাআল্লাহ দেখেন।
পুরো ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে, আর পুরো ড্রেসটা কিন্তু স্টোন প্লাস আপনার এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ থাকবে।
হুম
এটা ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হয়ে থাকবে আপনাদের।
হুম
এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু দেখার মতন থাকবে, প্রত্যেকটা কালেকশন দেখার মতো থাকবে।
মাশাআল্লাহ ওড়নাগুলো দেখেন।
আপনার 4টা করে কালার থাকবে, এ হচ্ছে মাত্র 4টা করে কালার কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম ওকে
আমি লাস্ট একটা ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি, তারপর আমি বুটিক্সের কালেকশন দেখাবো আমাদের কিছু।
ইন্ডিয়ান তাই না ভাই?
জি, Indian collection party wear dress যারা নিতে চাচ্ছেন, হচ্ছে দেখেন লখনউয়ের মধ্যে এগুলো ড্রেস কিন্তু, এটা গলাটা কিন্তু পুরো হাতের কাজ করার মধ্যে থাকবে, আর নিচের অংশটা কিন্তু এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ থাকবে। যারা সিকোয়েন্স ছাড়া নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে কিন্তু পুরোটা কিন্তু অল ওভার কাজ থাকবে, পুরো ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু দেখার মতন কালেকশন থাকবে।
দেখার মতো এগুলো না ভাই?
এটা 4টা কালার থাকবে বড় ভাই, 4টা করে কালার থাকবে। আর আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে 650 থেকে, মাত্র 650 থেকে 2900 টাকার মধ্যে কিন্তু আমাদের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা।
650। হ্যাঁ
জি, 650, এই হচ্ছে দেখেন 650 থেকে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। বুটিক্সের কালেকশন এগুলো হচ্ছে আমাদের।
হুম
পুরো গলাটা কিন্তু কাজ করা থাকবে, আর নিচে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এগুলো অন্য হচ্ছে কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামাজি অন্য হবে,
মাশাআল্লাহ, নামাজ অন্য তাই না ভাই? পাঁচ হাতে।
প্রত্যেকটা অন্য কিন্তু পাঁচ হাত নামাজি অন্য হবে।
ওকে,
আর এগুলো কিন্তু 100% রংকশ গ্যারান্টি দিয়ে থাকবে ইসলামপুর হোলসেল বাজার,
100% গ্যারান্টি।
100% কিন্তু রংকশ গ্যারান্টি পাবো ভাই।
ওকে
চারটা কালার এই যাচ্ছে, মাত্র 4 পিস করে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
ওকে, তারপরে
তারপর বুটিক্সের মধ্যে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি।
বুটিক্সের ভিতরে, এই যে দেখেন বুটিক্সের ভিতরে, ও
জি জি, বুটিক্সের ভিতর আপনারা দেখেন খুবই চমৎকার ড্রেস থাকবে, পর গলা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচের অংশটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে।
হুম হুম মাশাআল্লাহ। ওকে, একদম
আর এগুলো অন্যটা হচ্ছে কিন্তু পুরোটা পাঁচ হাত নামাজি অন্য থাকবে। হচ্ছে অন্য দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখার মতন থাকবে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সেরকম তাই না ভাই? হুম
এটা হচ্ছে পাঁচ হাত নামাজি অন্য থাকবে, আর আপনার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট চারটা করে কালার।
চারটা কালার থাকবে। হ্যাঁ,
জি, প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন আপনারা।
এই একটা ড্রেস দেখেন।
আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে, চিকেন কারি কাজ।
হুম এই যে দেখেন, ওয়াও।
দেখেন পুরাটা কিন্তু চমৎকার দেখার মতো থাকবে, ফুল বডি কিন্তু কাজ করা থাকবে, নিচের অংশটা কিন্তু পুরো বেশ সুন্দরভাবে কাজ করা থাকবে।
হুম
আর এটা অন্যটা কিন্তু কাজ করা থাকবে, পাঁচ হাত নামাজি অন্য ভিতরে কিন্তু অন্যটা কাটপাটের কাজ থাকবে।
হুম
এগুলা প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব।
ওকে,
এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু চারটা করে কালার থাকবে।
চারটা কালার থাকবে। হ্যাঁ ভাই, ওকে, দেখেন জোস জোস কালেকশন সব দর্শক দেখেন একদম প্রত্যেকটা।
জি, চারটা কালার থাকবে। এই হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
ও হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ও হুম
কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতন থাকবে বড় ভাই, কিন্তু পুরোটা কিন্তু গলা কাজ থাকবে, আর নিচের অংশটা কিন্তু বেশ সুন্দরভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু 100+ ডিজাইন নিয়ে কিন্তু প্রস্তুত আছে বুটিক্সের, কিন্তু মাত্র বুটিক্সের, শুধু বুটিক্সের আইটেম কিন্তু।
100 প্লাস। ওরে ভাই,
তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু লোনের কালেকশন রয়েছে, ইউজ পরিমাণ কিন্তু লোন পেয়ে যাবেন আপনারা, যেগুলো বাইরের লোন আপনার জমজম ফাইন কটন, আমি এক একটা খুলে আপনাদেরকে দেখাই দিব।
হুম দেখান তো ভাই, দুটো লোন দেখান তো ভাই, ওরে লোন দেখেন। হুম ওকে, দেখান তো ভাই, এই যে দেখেন লোনগুলো দেখেন সব কোয়ালিটি ফুল।
এই হচ্ছে লোনগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব কিন্তু মেশিনে কিন্তু তৈরি করা
ও হো
লোন। দেখেন দেখার মতন থাকবে, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এখানে হচ্ছে আমাদের ট্যাগ দেওয়া থাকবে কিন্তু জমজম সুইচ লোন, ঠিক আছে।
হুম
এগুলো আপনার প্রোডাক্টগুলো আমাদের কিন্তু নিজস্ব মেশিনে কিন্তু তৈরি করা থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকবে ইসলামপুর হোলসেল বাজার কিন্তু আপনাদেরকে।
হুম এরকম ভাই
এরকম ভাই আমাদের কিন্তু কথা কাজের সাথে মিল থাকবে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভাই, দেখার মতন জাস্ট
5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই,
পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু কেউ চাইলে দুইটা করে কালার নিতে পারবে আমাদের কাছ থেকে, দুই পিস করে, মাত্র দুই পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম ওকে, এই দেখেন কালেকশন দেখেন সব।
ইউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে আসছে কিন্তু জমজম, বিন হামিদ, তারপর হচ্ছে আপনার মর্জা, কিন্তু ইউজ পরিমাণ কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজার নিয়ে প্রস্তুত কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে কিন্তু আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই দিই।
ওয়াও। হুম
যারা আপনারা লোনের ভিতরে জর্জেট ওড়না খুঁজতেছিলেন তাদের জন্য হচ্ছে লোনের মধ্যে কিন্তু জর্জেট ওড়না চলে আসছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার।
লোনের ভিতরে তাই না ভাই?
জি জি, জর্জেট ওড়না, জমজমের ভিতরে কিন্তু জর্জেট ওড়না চলে আসছে, কিন্তু আমি ওড়নাটা খুলে দেখাই আপনাদেরকে, পুরোটা কিন্তু পিওর ওড়নার মধ্যে থাকবে এটা।
ওকে,
প্রাইসগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
একদম দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকে।
একদম কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ও দেখেন, এই যে দেখেন,
এই হচ্ছে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখেন, কিন্তু প্রত্যেকটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে কিন্তু আপনাদের।
ওয়াও,
এটা হচ্ছে মর্জা ব্র্যান্ডের মধ্যে থাকবে, আর এটা ব্যাক সাইডটা কিন্তু পুরো একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5 হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ, এই ড্রেসগুলো দেখেন। আর দেখেন,
এই হচ্ছে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না। এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে কিন্তু নাহিদ ভাই দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা লোন কিন্তু আপনাদের চলে আসছে। যারা লোন নিতে চাচ্ছেন অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারের সাথে যোগাযোগ করবেন, আপনারা আরো কিন্তু অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
এগুলো সব লোনের ভিতরে। হ্যাঁ ভাই,
জি, লোনের ভিতরে কিন্তু 200 প্লাস ডিজাইন থাকবে ভাই, 200 প্লাস ডিজাইন থাকবে সামনে পূজার উপলক্ষে।
200 প্লাস। আচ্ছা দেখেন, এই দেখেন কত কালার, সব এগুলো একদম
কালার দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু দেখার মতন কালেকশন থাকবে, প্রত্যেকটা কিন্তু জমজম, ফাইন কটন, মরজা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে।
রং গ্যারান্টি, তাই না ভাই? একবারে।
100% রঙ্কশ গ্যারান্টি থাকবে। ইসলামপুর হচ্ছে আপনাদের 100% রঙ্কশ গ্যারান্টি দিয়ে থাকবে।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন লোনের ভিতরে,
এইদিকে আসেন ভাই, দেখেন কালেকশন দেখেন সব।
দেখেন প্রত্যেকটা জাস্ট কিন্তু ওয়াও। এটা হচ্ছে রাং পার্সেন্টের মধ্যে থাকবে পুরো ড্রেসটা কিন্তু। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে আরো অসম্ভব সুন্দর থাকবে। আর এগুলো ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি।
এগুলো তো প্রাইস হাতের নাগাল আছে নাকি ভাই?
এগুলো প্রাইস হাতের নাগাল থাকবে 800 থেকে 900 টাকার ভিতরে কিন্তু এগুলো প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা প্রোডাক্টগুলো।
আচ্ছা এগুলো, হ্যাঁ,
জি, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিবে ইসলামপুর হোলসেল বাজার, এতটুকু বলতে পারলাম ভাই আপনাদেরকে।
প্রত্যেকটা ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস, ওয়াও,
ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে কিন্তু, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে রেটগুলো জেনে নেবেন। আরো অনেকগুলো কালেকশন থাকবে, আপনারা দেখে নেবেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন,
এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু যারা আপনার লোনের ভিতর কাজ করা চাচ্ছেন তাদের জন্য আমাদের প্রোডাক্টগুলো রয়েছে। হচ্ছে দেখেন, যারা সুতির ভিতরে কাজ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটি এগুলা। পুরোটা আরি কাজ করা থাকবে আপনার। আর এটা ওড়নাটা হবে কিন্তু পুরোটা কাতান ওড়নার ভিতরে হবে, পুরো ওড়নাটা কিন্তু ইউজ পরিমাণ ওড়না কিন্তু প্রোডাক্টগুলো চলে আসতেছে কিন্তু আপনারা
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন অবশ্যই বাইরে শুরু করবেন নাকি ভাই?
অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার চলে আসতে হবে আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন আপনাদের।
বুটিক্স, হ্যাঁ
জি, বুটিক্সের কালেকশন 650 থেকে মাত্র শুরু, আমাদের রেটগুলো হচ্ছে 650 থেকে শুরু।
650 থেকে শুরু।
জি, আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা আমরা বিক্রি করি না কিন্তু।
আচ্ছা এই যে দেখেন, ও কালেকশন দেখছেন প্রত্যেকটা একবার জোস,
পুরো কিন্তু হিউজ পরিমাণ হোয়াইট সুতার ভিতরে কিন্তু গলায় কাজ থাকবে, নিচে কাটওয়ার্কের কাজ থাকবে আপনার। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে আপনার।
মাশাআল্লাহ।
ব্লক প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো ব্লক প্রিন্ট কালো হবে না, উঠবে না কিন্তু, এগুলো 100% গ্যারান্টি দিয়ে থাকবে ইসলামপুর হোলসেল বাজার। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় থাকবে ভাই, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় থাকবে।
5 হাত নামার জন্য। ওকে ওকে, দেখেন
আমি জাস্ট একটা সাদা বাহারের কালেকশন দেখাচ্ছি আরেকটা, এটা হচ্ছে পুরোটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে থাকবে, ব্ল্যাক সিকোয়েন্সের ভিতরে থাকবে প্রোডাক্টটা। দেখেন সাদা বাহার, যারা সাদা বাহার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আপনার ইসলামপুর হোলসেল বাজারে আসলে একটা দোকান সাজাতে যা যা কালেকশন দরকার আপনার সবগুলো পেয়ে যাবেন এক ছাদের নিচে বসে ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ নাকি ভাই? ওকে,
ওড়নাটা কিন্তু কাটপাটের কাজ থাকবে, কিন্তু লেজার কাটের মধ্যে কাটপাটের কাজ থাকবে, কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিং ভাবে কিন্তু কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন কিন্তু এগুলো হচ্ছে লেজার কাটের ভিতরে। আর প্রাইসগুলো হচ্ছে হাতে নাগালে থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন দেখেন সব। ও
যারা যারা বুটিক্সের কালেকশনের ভিতরে আপনার জর্জি টোনা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু 5টা থেকে 6টা ডিজাইন নিয়ে চলে আসছে।
হুম
আরো সামনে কিন্তু ডিজাইনগুলো আপনারা পাবেন আপনারা আমাদের কাছ থেকে। আর আমাদের কিন্তু একটা পেজ আছে ইসলামপুর হোলসেল বাজার নামে, কিন্তু ফেসবুকে যেয়ে আপনারা সার্চ দিলে হবে, আপনারা প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন ওইখানে আপনারা।
আচ্ছা, ওকে, মাশাআল্লাহ কালেকশন দেখেন।
এটা দেখেন পুরোটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কিন্তু এমব্রয়ডারি জরিসুতা দিয়ে কাজ থাকবে, প্লাস বোটাম বসানো থাকবে। আর নিচের অংশটা কিন্তু হচ্ছে ইউজ পরিমাণ কিন্তু কাজ থাকবে আপনার।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন সিফন জর্জেটের মধ্যে হবে। এটা 700 থেকে 800 টাকার ভিতরে কিন্তু এগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম ওকে,
আমরা এক্স্যাক্টলি প্রাইসটা বলি না, আমাদের কাস্টমারদের জন্য অসুবিধা হয়ে থাকে, যে কারণে আমরা প্রাইসগুলো বলি না। এর পাশাপাশি কিন্তু আমাদের শাড়ি লেহেঙ্গা থাকবে, আপনারা যারা নিতে চাচ্ছেন শাড়ি লেহেঙ্গা আমাদের কাছ থেকে নিতে পারবেন পূজার উপলক্ষে।
আচ্ছা, শাড়ি লেহেঙ্গা, হ্যাঁ ভাই।
জি বড় ভাই, শাড়ি লেহেঙ্গা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হুম
আমি জাস্ট একটা খুলে দেখাই দিই আপনাদেরকে।
একটা লেহেঙ্গা খুলে দেখান।
জি অবশ্যই
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন বাইরে কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনারা এক কালার যদি কেউ 100 পিস 200 পিস চান তাও কিন্তু ভাইরা দিতে পারবে। দেখেন,
100 পিস 200 পিস 1000 পিস 500 পিস আমরা দিতে পারবো। আমাদের কিন্তু নিজস্ব কারখানা, যেহেতু আমাদেরকে এগুলা অবশ্যই আমরা দিতে পারবো।
ও দেখেন, হুম
এগুলো হচ্ছে দেখেন দেখার মতন থাকবে, পুরোটা কিন্তু মাল্টি সিকোয়েন্সের ভিতরে থাকবে পুরো লেহেঙ্গাটা কিন্তু। আর এটার সাথে আপনার can can দেওয়া থাকবে, ডাবল পার্ট can can দেওয়া থাকবে কিন্তু আপনাদের।
ওকে,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে খুবই বড় ওড়না থাকবে আপনার, পুরোটা কিন্তু কাজ করা থাকবে। এগুলো লেহেঙ্গা কিন্তু আমাদের লেহেঙ্গা কিন্তু 3000 থেকে স্টার্টিং প্রাইস শুরু, 20,000 টাকার মধ্যে কিন্তু আমাদের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আপনার।
ওকে,
তার পাশে হচ্ছে আপনাদের 700 থেকে শাড়ি কিন্তু পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজারে, 700 থেকে শাড়ি কিন্তু পেয়ে যাবেন।
700 থেকে। আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে বেনারসি শাড়ি পাবেন আপনারা মাত্র 2200 থেকে কিন্তু বেনারসি শাড়ি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস।
হুম
আর আপনার সর্বোচ্চ আপনার 15-20 হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আমাদের লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনার চলে আসলে কিন্তু আমাদের ইসলামপুর হোলসেল বাজার পেয়ে যাবেন।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন আমাদের, সবাই অ্যাড্রেসটা বলুন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।